এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য, অযথা সিরিয়াস মাইন্ডে কেউ।
নারায়ণ নারায়ণ। এ কি মা, তুমি এখনো মেকআপ করছো? ওদিকে যে মর্তবাসী তোমার জন্য অপেক্ষা করছে, কখন যাবে?
ওরে যা বলছো তুমি নাড়ু আঙ্কেল, এই সিচুয়েশনে আবার কেউ মর্তলোকে যায় নাকি? তার থেকে বরং এসো তোমার সঙ্গে একটা সেলফি তুলি। সরো তো, সরে সরে সরেই গেল।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কি যে বলিস লখু, যতই না মর্তলোকে যায়, আমার বিনাটা একটু পরিষ্কার করতে হবে না নাকি?
নারায়ণ নারায়ণ, কি যে তোমরা সব বলো বাপু, কিছু বুঝি না।
থাম বাপু থাম, আমাকে ব্যাপারটা একটু ডিসকাশন করতে দে তো। দেখছিস তো মেকআপটা কেমন ঘেটে ঘ হয়ে গেল, আর তোরা ভাইরাসকে নিয়ে এত প্যানিক করছিস কেন রে? তোরা কি ভুলে গেছিস আমি হলাম মহিষাসুরমদ্দিনী, আর এ তো সামান্য কোন করোনা ভাইরাস, তোড়ি মেরে উড়িয়ে দেবো। হা হা হা, তোরা যাস আর না যাস, আমার বাপু কনফার্ম, আমি তো যাচ্ছি। আমি আবার তাড়াতাড়ি অনলাইনে টিকিট বুকিংটা করে নিই।
মা মা, আমাদেরও বুকিংটা করে দাও না প্লিজ, আমরাও তোমার সাথে।
ও মা,
ও বাবা, কাতু ঘনু, দেখছি তোরাও যাবি। তবে আমরাই আর কেন বাকি থাকি বাবু, আমাদেরও অনলাইনে বুকিংটা করে দাও না।
যা, ফাইনালি তাহলে সব ঠিকঠাক হলো। এই কাতু, এই গনু, যা তোদের বাপকে কি খবরটা দিয়ে আয়। শিবু আবার পারমিশন দেয় নাকি?
A few moments later.
কে জানে বাবা, জ্বর এলো নাকি, জাগা হাত পা ব্যথা করছে, ভ্যাকসিনটাও তো পেলাম না আবার।
বাবা, তোমার আবার করোনা হলো নাকি?
कैसा लगा मेरा मजाक?
এই নাও বাবা, চালবলটা খেয়ে নাও। বাবা বাবা, আমি সবাই মামার বাড়ি যাচ্ছি, মা অনলাইনে টিকিট বুকিং করে দিয়েছে।
হ্যাঁ?
নয়, হ্যাঁ।
এই প্যান্ডামিক সিচুয়েশনে তোরা সবাই মর্তলোকে যাবি? আমি আগেই বলে দিচ্ছি, পারমিশনটা দেব না।
কি বললে তুমি? পারমিশন দেবে না? বছরে একটা বাড়ি তো বাপের বাড়ি যায়, তাও পারমিশন দেবে?
Control.
Control.
তুমি কি ভুলে গেছো আমি হলাম অসুর বিনাশিনী, এবার না হয় করোনা বিনাশিনী হব।
আচ্ছা তবে যাও যাও, কিন্তু মাস্কটা পরতে ভুলো না দুর্গে।
টেনশন শিবু, শুধু মাস্ক কেন, সাথে গ্লাভস, স্যানিটাইজার সব কিছু প্যাক করে নিয়েছি।
12 seconds later.
যুদ্ধের আগে সিক্স প্যাকটা বানাতেই হবে দেখছি। বারবার ওই দুর্গার কাছে হারতে আর ভালো লাগে না।
নারায়ণ নারায়ণ। কি মহিষাসুর, যুদ্ধের আগে বুঝি জিমে ভর্তি হয়েছ?
এই বেটাকে এখনই আসতে হলো? না না, ওই একটু যুদ্ধের আগে সিক্স প্যাকটা বানাবো তাই আর কি। এবারে তো তোমার মার মর্তলোকে আসবে না, যা করোনা ছড়িয়েছি মর্তবাসী একেবারে না কানি চোপানি খাচ্ছে।
নারায়ণ নারায়ণ। সে গুড়ে বালি, ওদিকে মনে হয় মায়ের বুকিং কনফার্ম হয়ে গেল, আর তুমি এদিকে কত কিছু ভাবছো।
কি বললে? তোমার ওই দুর্গার বুকিং কনফার্ম হয়ে গেছে? তাহলে দেখছি যুদ্ধের আগে সিক্স প্যাকটা বানিয়ে ফেলতেই হবে। এই দেখো দেখো, আমার সিক্স প্যাকটা ভালো হয়েছে, বলো বলো।
নারায়ণ নারায়ণ, সিক্স প্যাক না ছাই, এ তো তোমার 3 প্যাক দেখতে পাচ্ছি গো, বাকি 3 প্যাক কই?
তুমি চপ নিও না বস, আর বাকি 3 প্যাক যুদ্ধের আগে ঠিক হয়ে যাবে।
নারায়ণ নারায়ণ, হ্যাঁ হাল ছেড়ো না বন্ধু।
Eventually.
Narayan Narayan. কি মা, তোমার সব প্যাকিং কমপ্লিট তো?
কেন রে?
ওদিকে দেখে এলাম অসুর বেটা মর্তলোকে রওনা দিল।
আচ্ছা তাই নাকি? তবে আমিও চললুম, তোরা সাবধানে থাক। Tata, bye bye.
Tata, bye bye.
खत्म, bye bye, tata, good bye, गया।
A few moments later.
2 hours later.
এ কি মা, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে? করোনা তোমাকে ধরেনি?
ওরে মূর্খ, তুই কি ভেবেছিস করোনা ছড়িয়ে তুই আমাকে আটকাবি?
মর্তলোকে করোনা ছড়িয়ে তো আমি অর্ধেক কাজ করেই দিয়েছি। এই যে দেখো দেখো দেখো, তোমার প্রিয় গণেশ, গনু বাবা, ব্যবসায়ীদের দেবতা। দেখো দেখো কি হাল করেছি।
আর কি করেছিস দেখি দেখি।
তোমার ভালোবাসার মেয়ে লক্ষ্মী, লক্ষ্মী, কৃষকদের দেবী, পঙ্গপাল ছড়িয়ে চাষিদের কেমন হাল করেছি দেখো দেখো দেখো।
আচ্ছা, নেক্সট নেক্সট বল দেখি।
তোমার চোখের মণি সরস্বতী, বিদ্যা দেবী, তাই তো? এই দেখো নমুনা, স্কুল কলেজ সব বন্ধ। তোমার ওই কাঁচা কার্তিক আমাদের নাকি ইয়ং জেনারেশনের আইকন, আইকন না ছয়। এই পার্ক বন্ধ করে কচুপাড়া প্রেম তো আর হবেই না, হবে শুধু ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
আমি তো আগেই সব জানতাম,
मतलब कुछ।
তাই তো এসেছি তোর সাথে যুদ্ধ করতে। নে, যুদ্ধ কর।
মা, বলছিলাম হারটা তুমি মেনেই নাও।
কেন? আগে যুদ্ধটা কর।
মা, তোমার অনেক বয়স হয়েছে,
अरे कहना क्या चाहते हो?
বয়স্ক মহিলাদের সাথে আমি আবার যুদ্ধ টুদ্ধ করি না। তারপরেও আবার আমি জিমে ভর্তি হয়েছি। এই দেখো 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 দেখো, আমার 6 pack, 8 pack, 20 pack, 26 pack, many more.
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আবার জানো মা, আমার একটা নতুন নাম হয়েছে, ওয়াং ওয়াং সু।
তোর এই প্যাক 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 তুই তোর কাছেই রাখ। চল, এরপর যুদ্ধটা করেই দেখা যাক কে জেতে আর কে হারে।
A few moments later.
আমি কি বধ হয়ে গেছি?
বেটা, শুধু তুই না, তোর সাথে আমি করোনাকেও বধ করে দিয়েছি। তাই আজ থেকে আমি হলাম করোনা বিনাশিনী।